লীগ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার লাগি আমরা রোড ব্লক করতে বাধ্য এবং প্রতিবাদ করতে আমরা বাধ্য আছি। আওয়ামী লীগ যতদিন থাকবে ওটা থাকতে পারবে না। আমরা রোড ব্লক করব, ছাত্রদল, যুবদল এবং সারা অঙ্গ সংগঠন নিয়ে আমরা মাঠে কাজ করব।
সকাল 5টার দিকে একটা মিছিল করে, তো আমরা যতটুকু জানতে পারছি যে মিছিলটা এখান থেকে শুরু হয়েছে। আমরা চাচ্ছি যতক্ষণ পর্যন্ত প্রশাসন আসে নাই এই মার্কেটটা বন্ধ থাকবে।
ওদেরকে ওরা আশ্রয় দিছে।
ওদেরকে আশ্রয় দেওয়ার কারণে আমরা মার্কেটটা বন্ধ রাখবো। প্রশাসন আসার পরে এর ফয়সালা হবে। যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী আসে নাই ততক্ষণ পর্যন্ত এই মার্কেট অবরুদ্ধ থাকবে।
আপনারা জানেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এখনো মিছিল করতেছে। আমরা জানি এই পাম্পের মালিক আওয়ামী লীগের দূষর, এরা এদের আশ্রয়স্থল। এই বাংলার জমিনে আওয়ামী লীগের কোনো ঠিকানা হতে পারে না। আওয়ামী লীগের আস্তানা বাংলার জমিনে আর হবে না। আমরা চাই এই আওয়ামী লীগের ঠিকানা, এই আশ্রয়স্থল অবিলম্বে বন্ধ হোক, অন্যথায় আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। আওয়ামী লীগের আশ্রয়স্থল, আওয়ামী লীগের ঠিকানা বাংলার জমিনে আর থাকতে দেওয়া হবে না। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এখনো মিছিল করতেছে, কাদের আশকারায়, কাদের আশ্রয়স্থলে মিছিল করতেছে আমরা খুঁজে বের করব
ইনশাআল্লাহ। আমরা ছাত্রলীগ এবং যুবলীগ, আওয়ামী লীগ কাউকে আমরা রাস্তাতে দিব না।
ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও, পুড়িয়ে দাও, ভেঙে দাও, পুড়িয়ে দাও, ছাত্রলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও, পুড়িয়ে দাও। হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই।